এ ফিতে আছে, ঢুকে যাও দাদা।
হ্যালো, সকল গ্রামবাসী বৃন্দকে জানানো হচ্ছে যে আমাদের মূল অনুষ্ঠান মূল গেটে ফিতে কেটে উদ্বোধন করা হচ্ছে। তো গেটের ফিতে কেটে উদ্বোধন করছেন এসডিপিও স্যার। মেলার পতাকা উত্তোলন করবেন শ্রী নবীন বাগ মহাশয়।
আমাদের জাতীয় পতাকা উত্তোলন করলেন নবীন চন্দ্র বাগ। সকলে করতালি দিয়ে অভ্যর্থনা দেবেন। করে নেব আমাদের সর্বক্ষণের সাথী, আমাদের সকলের প্রিয় মানুষ মোল্লা নাসের আলী ওরফে বকুলদা, আমাদের ইন্দাস পঞ্চায়েত সমিতির ভূমির কর্মাধ্যক্ষ, আমাদের সকলে মিলে করতালি দিয়ে এই সুন্দর মুহূর্তটাকে চিরস্মরণীয় করে রাখবেন এই রোলের মাটিতে। রোল গোপালনগর চিচিঙ্গা ফাটিকার মিলন মেলার শুভ উদ্বোধনী অনুষ্ঠান চলছে রোল হাই স্কুল ময়দানে। একগুচ্ছ সোনালী অতিথি এই রোল মিলন মেলার উদ্বোধনী অনুষ্ঠানে এসে এই মেলাকে সার্থক করে তুলছেন। আমরা ওনাদের কাছে চিরকৃতজ্ঞ, ওনারা ওনাদের মূল্যবান সময় আমাদের এই মেলাতে দেওয়ার জন্য। আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি প্রত্যেকটা সোনালী অতিথিদেরকে, যাদের উপস্থিতিতে এই মিলন মেলা এক সুন্দর মুহূর্তে আজকে আমরা সাক্ষী হতে পেরেছি। এই এলাকার প্রত্যেক স্তরের মানুষকে আমরা রোলের মানুষ আজকে এই মিলন মেলার উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের প্রত্যেকটা সোনালী অতিথিদেরকে আমরা ধন্যবাদ জানাই। তাদের এই উজ্জ্বল উপস্থিতিতে এই মিলন মেলা এক।
আজকে রোলের মানুষ দেখতে পাচ্ছে মেলার যে মাহাত্ম্য, সেখানে কোনো বর্ণ থাকে না, কোনো রং থাকে না, আলোর রং থাকে, কিন্তু সেখানে হিন্দু থাকে না, সেখানে মুসলিম থাকে না, সেখানে কেউ উঁচু জাতি কেউ নিচু জাতি থাকে না। অনেকে মেলা এবং খেলা নিয়ে অনেক রকম কথা বলছেন, কিন্তু এর মধ্যে দিয়ে মানুষের সাথে মেশা, মানুষের সাথে মেলামেশা করার যে সুযোগ থাকে, মানুষের কাছে যাওয়ার যে সুযোগ থাকে, আজকে রোলের উৎসবে এসে।